সুপ্রিয় দর্শক, আর কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে এই বছরের সবথেকে বড় সূর্যগ্রহণ, যাকে বলা হচ্ছে বলয়গ্রাস গ্রহণ। রীতিমতো এই সূর্যগ্রহণকে কেন্দ্র করে চারপাশে কিন্তু বিশাল প্রভাব পড়ে গিয়েছে। বলা হচ্ছে টানা ছয় ঘন্টা চার মিনিট পর্যন্ত এই দ্বিতীয়তম বলয়গ্রাস সূর্যগ্রহণটি চলতে থাকবে, যার সূতক সময় থেকে শুরু করে গ্রহণের প্রভাব প্রত্যেকটিই কিন্তু থাকবে খুবই কার্যকরী। যে কোনো ভুল ত্রুটি হলেই জীবনে কিন্তু ঘনিয়ে আসতে পারে চরম বিপর্যয়। বিশেষ করে এই সময় গর্ভবতী মহিলাদেরকে কোনো ভুল ত্রুটি করা চলবে না। তো আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব ভারতবর্ষ এবং বাংলাদেশের সময় অনুযায়ী এই সূর্যগ্রহণটি কখন শুরু হবে, কখন শেষ হবে, কোন কোন জায়গা থেকে দেখা যাবে, পাশাপাশি গর্ভবতী মহিলাদেরকে কি কি সাবধানতা মেনে চলতে হবে, বিস্তারিত সকল কিছুই জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন, আর আপনি কোন জায়গা থেকে ভিডিওটিকে দেখছেন সেই জায়গার নামটি কমেন্ট বক্সে লিখে জানাবেন, কারণ আপনার জেলার কোনো খবর বেরিয়ে আসলেই আমরা কিন্তু তা আপনাকে জানিয়ে দেব সবার প্রথমেই। আর চ্যানেলটিতে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। মেক্সিকো, দক্ষিণ আমেরিকার দক্ষিণাংশ, আন্টার্কটিকা, দক্ষিণ জর্জিয়া এইসব জায়গা থেকে কিন্তু বলয়গ্রাস সূর্যগ্রহণটি দেখা যাবে। এছাড়াও বাংলাদেশের সিরাজগঞ্জ, হবিগঞ্জ, চট্টগ্রাম, বরিশাল, ময়মনসিংহ, টেকনাফ, খুলনা, পাবনা এইসব জায়গা থেকে গ্রহণটি দেখা যাবে এবং ভারতীয় সময় অনুযায়ী গ্রহণটি কিন্তু ভারতবর্ষ থেকে দেখা যাবে না। এই সময় গর্ভবতী মায়েদেরকে ঘরের ভেতরেই থাকতে হবে, কোনো কিছু কাটাছেঁড়া করা যাবে না এবং ঘুমোলে আপনারা কিন্তু সোজা হয়ে ঘুমিয়ে পড়বেন। গ্রহণ শেষ হলে স্নান করবেন এবং নিজ নিজ ইষ্ট দেবতার পাঠ করবেন। তো বন্ধুরা, বছরের দ্বিতীয়তম সূর্যগ্রহণটি সম্পূর্ণ হবে পনেরোই আশ্বিন, অর্থাৎ ইংরেজির দোসরা অক্টোবর। সেদিন রয়েছে বুধবার। বাংলাদেশের সময় অনুসারে গ্রহণটি কিন্তু শুরু হবে রাত্রি নটা বেজে তেতাল্লিশ মিনিটে আর শেষ হবে রাত্রি তিনটে বেজে সাতচল্লিশ মিনিটে। ভারতীয় সময় অনুসারে গ্রহণটি শুরু হবে রাত্রি নটা বেজে তেরো মিনিটে আর গ্রহণটি শেষ হবে রাত্রি তিনটে বেজে সতেরো মিনিটে। যেহেতু গ্রহণটি আমেরিকার সময় অনুযায়ী শুরু হবে, তাই সেই সময় ভারতবর্ষ এবং বাংলাদেশে রাত থাকবে। এবং বন্ধুরা, ভিডিওটিতে বলে দেওয়া গ্রহণের সময় সম্পূর্ণ সঠিক, তাই আপনারা একশো শতাংশ বিশ্বাস করতে পারেন। ধন্যবাদ।